অসমে সাংবাদিকদের পেশাগত নিরাপত্তা নিশ্চিত করা সহ বিভিন্ন দাবিতে রাজ্যপালকে স্মারকপত্র কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ডের। অসমের সাংবাদিকদের পেশাগত নিরাপত্তা সুনিশ্চিত করা, সংবাদ মাধ্যমের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখা এবং সাংবাদিকদের বিরুদ্ধে ভুয়ো মামলা দায়ের করে হয়রানি বন্ধ করার দাবিতে রাজ্যপালের উদ্দেশ্যে স্মারকপত্র পাঠালো কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ড। গতকাল কাটিগড়ার সার্কেল অফিসারের মাধ্যমে রাজ্যপালের কাছে স্মারকপত্র পাঠিয়ে এই দাবিগুলো জানিয়েছে guild. Bureau report, Barak vision.
আমরা কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ডের পক্ষ থেকে আসামের মাননীয় রাজ্যপাল এর উদ্দেশ্যে একটা স্মারকপত্র প্রদান করেছি। আসামের সাংবাদিকদের উপর ক্রমবর্ধমান নির্যাতন, ভুয়ো মামলা দিয়ে সাংবাদিকদের হয়রানি, সংবাদ মাধ্যম এবং সাংবাদিকদের স্বাধীনতায় হস্তক্ষেপ, পুলিশ লেলিয়ে দিয়ে সাংবাদিকদের উপর মিথ্যা মামলা দেওয়া ইত্যাদির বিরুদ্ধে আমরা আসামের মাননীয় রাজ্যপালের কাছে স্মারকপত্র প্রদান করেছি। আমাদের দাবি যে সাংবাদিকদের পেশাগত নিরাপত্তা সুনিশ্চিত করা, অসমের সংবাদ মাধ্যমের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখা এবং সাংবাদিকদের ভুয়ো মামলা দিয়ে হয়রানি না করা এবং অসম পুলিশকে নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া ইত্যাদি দাবি নিয়ে আমরা এই স্মারকপত্র আসামের মাননীয় রাজ্যপালের উদ্দেশ্যে আমরা দিয়েছি। একই সঙ্গে আমরা সাংবাদিক দিলওয়ার হোসেন মজুমদারের উপর যে মামলা, পরপর যে দুটি মামলা দেওয়া হয়েছিল এবং সেই দুটি মামলায় পরবর্তী দিলওয়ার জামিন পেয়েছেন এবং এইসব ঘটনার প্রতিবাদে আমরা গুয়াহাটি প্রেস ক্লাবের আহ্বানকে সম্মান জানিয়ে এবং এর প্রয়োজনীয়তা আমরা অনুভব করে কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ড এবং গিল্ডের প্রত্যেকজন সদস্য আমরা কালো বেশ পরিধান করে আমরা আমাদের কার্যনির্বাহ করছি, আমরা আমাদের প্রতিবাদ সাব্যস্ত করছি। তো আমার অনুরোধ আসামের মাননীয় রাজ্যপালের কাছে যে আগামী দিনগুলোতে যাতে আসামে গণমাধ্যমের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখা হয় সে ব্যাপারে পদক্ষেপ নেবেন।